ধন্যবাদ জানাচ্ছি আজকের এই মিছিলে আমাদেরকে সহযোগিতা করার জন্য। আমি আমার বক্তব্যের শুরুতেই আজকে সেই বয়াল ষোলোই জুলাই, গত বছর চব্বিশ ষোলোই জুলাই চব্বিশ সালের আজকের এই দিনে আমাদের প্রথম শহীদ হয়েছিলেন আবু সাইদ। আবু সাইদের আত্মার মাগফিরাত কামনা করে আবু সাইদকে আবু সাইদের ত্যাগের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন ঢাকার পুরান ঢাকায় সোহাগ নামে একজনকে হত্যা করে একটি কুচক্রী মহল দেশে অরাজক পরিস্থিতি সৃষ্টি করতে চেয়েছিল। আজকে সে প্রমাণিত, এটি কোনো চাঁদাবাজির ঘটনা ছিল না, এটি ছিল তাদের ব্যবসায়িক দ্বন্দ্বের কারণে। কিন্তু এই দেশের একটি কুচক্রী মহল সেইটিকে চাঁদাবাজির, বিএনপির চাঁদাবাজির কথা বলে এই দেশের মানুষকে উস্কে দিতে চেয়েছিল। এই উস্কে দেওয়ার পিছনে তাদের উদ্দেশ্য ছিল আগামী দিন যেই নির্বাচন আমাদের সন্নিকটে, যেই নির্বাচন এই দেশের আপামর জনগণ বিএনপি এবং তারেক রহমানের নেতৃত্বে রয়েছে, সেই নির্বাচনকে বানচাল করার একটি ষড়যন্ত্র হিসাবে এই হত্যাকাণ্ডের দায়ভার বিএনপির উপর চাপিয়ে দিতে চেয়েছিল। কিন্তু সারা দেশব্যাপী দেশবাসী সেটা বুঝতে পেরে তাদেরকে প্রত্যাখ্যান করেছে। সারা দেশব্যাপী তারা প্রত্যাখ্যিত হয়েছে। তাদের ষড়যন্ত্রের নীল নকশা আজকে সেটা সব মানুষের কাছে পরিষ্কার হয়ে গিয়েছে। আমরা বলে দিতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল সবই আমরা বলে দিতে চাই, যদি ভবিষ্যতে আর একবার এইরকম কোন ষড়যন্ত্র করা হয় তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল তোমাদেরকে ক্ষমা করবে না, করবে না, মোটেই করবে না। আমরা আজকে আপনারা যারা উপস্থিত হয়েছেন, আমাদের জাকির ভাই বলেছে সামনে ষড়যন্ত্র হবে, তাদের কোন ষড়যন্ত্রে আমরা পা দেব না। তাদের ফাঁদা পাতে আমরা, তাদের ফাঁদা, তাদের যেই ফাঁদ ফাতে সেইখানে আমরা পা দেব না। আমরা সাবধানে থাকবো, আমরা একত্রবদ্ধ থাকবো। আগামী দিনে এই দেশের নির্বাচনের পরিবেশ সুষ্ঠু সুন্দর রাখার জন্য আমাদের নেতা বলেছেন প্রয়োজনে বুকের তাজা রক্ত ঢেলে দিবে, তারপরে কোনো ষড়যন্ত্রকারীকে ষড়যন্ত্র করার সুযোগ দেব না ইনশাল্লাহ। আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের পক্ষ থেকে, লালমাই উপজেলার পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আপনাদের সবাইকে অভিবাদন জানিয়ে আজকের এই বক্তব্য শেষ করছি। যারা অংশগ্রহণ করেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।